তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনের অনুষ্ঠান হলো পাণ্ডবেশ্বরের বহুলা স্কুল মাঠে। অভিনেতা সোহম চক্রবর্তী উপস্থিত ছিলেন এই বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে।
ট্রেনে করে এসছে, যে ট্রেনে করে এসছে, আবার টিকিট কেটে তাদেরকে আমরা দিল্লিতে পাঠিয়ে দেবো। এইভাবে যদি আমরা চলতে পারি, দেখবেন আমার বাংলা, যেটা আমার নেত্রী, আমাদের নেত্রীর স্বপ্ন যে বাংলাকে বিশ্বের দরবারে এক নম্বর স্থান অধিগ্রহণ করানো, সেই স্বপ্ন কিন্তু আর বেশি দিন বাকি থাকবে না। কারণ আমাদের নেত্রী যা স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, সেই প্রত্যেকটা স্বপ্ন তিনি বাস্তবায়িত করেছেন। আর ওইদিকে হারমাদদের দল, খুনির দল, সন্ত্রাসবাদীদের দল প্রত্যেকটা মুহূর্তে যা বলেছে তা একটাও কিন্তু সেটা পনেরো লক্ষ টাকা থেকে শুরু করে দু কোটি চাকরি অবধি একটাও কিন্তু বাস্তবায়ন হয়নি। একই কথা পুনরাবৃত্তি আমি ঘটাতে চাই না, আপনারা যথেষ্টভাবে জানেন, কিন্তু একটাই অনুরোধ, তৃণমূলের জয়ধ্বজা যেন আকাশচুম্বী থাকে এবং সেই জয়ধ্বজার নিচে আমরা যে ধরে থাকবো পতাকা, সেটা যেন আপনাদের প্রত্যেকের হাতে থাকে।
পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ দলের অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন বুধবারের তৃণমূলের বিজয় সম্মেলনের এই অনুষ্ঠানে। পাণ্ডবেশ্বর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.